একদিন সন্ধ্যায় তোমার মেয়েটিকে আমাদের গল্প শুনিও। ব্যবহারিক পাঠচক্রের আগে ওর জেনে নেওয়া ভালো ভালোবাসার সম্পূর্ণ ফলিত বিদ্যা। কিশোরী মেয়েগুলো বড্ড এলোমেলো হয়, সমুদ্রে নামলেই ওরাও কুড়াতে চায় ঝিনুকের ফুল। ওকে বলো, কদমের পাপড়িতে কিভাবে ঘুমিয়ে থাকে নারীর প্রপাত। ওকে আমাদের আলিঙ্গনের কথা বলো। ষোলো পেরোলেই তোমার মেয়েটাকে প্রথমে শিখিয়ে দিও চুমুর শরীর থেকে কিভাবে ছাঁটতে হয় প্রেম আর কাম। একদিন সন্ধ্যায় তোমার মেয়েটিকে আমাদের গল্প শুনিও। হিসেবের লাল খাতা থেকে খুঁজে এনে তুলে দিও কিঞ্চিত পবিত্রতা, গচ্ছিত সামান্য রাত্রির হিসেব। একদিন মুষল সন্ধ্যায় চিঠির বাক্সটা তুলে দিও ওকে, যেগুলো লুকিয়ে লুকিয়ে নিয়মিত পড়ো। ওকে বলো আমাদের পথ চলা কতটুকু ছিল, কতটা বিকেল কিনে আমরা সাজিয়ে গেছি গোধূলির লাল। ওকে বলো জলজ ক্যানভাস থেকে আমরাও হেঁটে গেছি, উন্মাদ বর্ষাকে আঁটি করে গুজিয়ে দিতে একদিন মারিয়ে গেছি সহস্র মাইল, বিমুগ্ধা শাপলা থেকে ভোরের বকুল। ওকে একদিন শিখিও প্রেমিককে একান্তে পেলে কি করে খুলে দিতে হয় সুকৌশলী খোপা।
তোমার মতন করে কেউ আর শিখিয়ে যায়নি কি করে ভালোবাসতে হয়, কি করে খুলে নিতে হয় হৃদয়ের বক্ষ বাঁক। একদিন সন্ধ্যায় তোমার মেয়েটিকে আমাদের গল্প শুনিও, ও একদিন প্রেমিকা হয়ে উঠবে ঠিক তোমার মতো। হৃদয়ের প্রার্থনা দ্বার খুলে রাখার আগে অন্তত প্রেমটুকু শিখুক। আমিও শিখিয়ে নেব আমার ছেলেটিকে, সবেই হাঁটতে শিখল। মিথ্যের মিথ যুগে অন্তত ওরা তবু হেঁটে যাক ঘাসফুল পথ। হাতে খড়ি শেষ হলে অন্তত শিখে নিক ভালোবাসা কি।